হ্যালো গাইস, কি অবস্থা সবার? তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছে M1 M2 Exhaustion একটু বুঝাই দেওয়ার জন্য। তো আজকের টপিক হচ্ছে যে আমাদের M1 M2 Exhaustion। এটা মূলত কি? এটা হচ্ছে যে একটা Exhaustion আর কি, এটাই বল। তো M1 Exhaustion আর M2 Exhaustion এই দুইটা মূলত বেসিক্যালি সব জায়গায় ইউজ করা যায় না, এটা কিছু কিছু জায়গা আছে ওই জায়গাগুলোতেই এটা কাজ করে। সব জায়গায় মনে করেন একটা ট্রেন্ডি মার্কেট, তো এই জায়গায় নিলে আপনার লসই দিবে। এটার কিছু ফিল্টার আছে, ওইগুলা অনুযায়ী যদি আপনি ট্রেড নেন তাহলে এটার অ্যাকুরেসি প্রায় 90%। তো শুরু করা যাক। প্রথমে M1। M1 মূলত হচ্ছে যে আপনার অর্ডার ফ্লো Exhaustion আর কি, অর্ডার ফ্লো Exhaustion. তো এটা কিরকম হয় এটা যদি দেখাইতে যাই তাহলে যেসব মার্কেট স্টেবল আর পাওয়ার শিফটিং ঠিক মতো কাজ করতেছে ওইসব মার্কেটে আমরা ট্রেডগুলো নিব। তাহলে ওইসব মার্কেটে M1 M2 এগুলা খুব ভালো কাজ করবে। এখানে কি দেখতেছি আমরা, অর্ডার ফ্লো ইনক্রিজ হচ্ছে, প্রথমে ছোট, এরপর মিডিয়াম, এরপরে বিগ ক্যান্ডেল। তো এই জায়গায় অর্ডার ফ্লো কি হচ্ছে, ইনক্রিজ হচ্ছে। তারপর আরেকটা আছে কি অর্ডার ফ্লো ডিক্রিজ, যেটা ছোট থেকে বড় থেকে ছোট হবে, বিগ, মিডিয়াম, স্মল। এটা হচ্ছে যে ডিক্রিজ অর্ডার ফ্লো, বড় থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে স্মল। তো মূলত পাওয়ার শিফটিং এর ক্ষেত্রে আমাদের এই জায়গায় খেয়াল রাখা দরকার। এখানে আমাদের মার্কেটে 3 ক্যান্ডেল পর মার্কেট একটা রিভার্সাল দেয়, যদি স্টেবল মার্কেট হয় তবে, যদি আনস্টেবল মার্কেট হয় তাইলে এখান থেকে আবার কন্টিনিউ করে। তো এখন আমরা এখানে M1 M2 এগুলা কিভাবে ইউজ করব। প্রথমে M1টা দেখাই। M1 যদি ইউজ করা লাগে তাহলে দেখাই প্রথম।
এই জায়গায় একটা রেড ক্যান্ডেল আসছে, এই যে। তো এই ক্যান্ডেলের পরে আমরা কোন ট্রেডটা নেব, প্রথমত এইটা কথা। এখন অনেকে বলছে কি এই ক্যান্ডেলের পরে আমরা আপে যাব, কিন্তু এখানে আমাদের মূলত M1 M2 ক্ষেত্রে ট্রেড নিতে হয় এই রেড ক্যান্ডেলটাতে। এখন অনেকে বুঝাইছে কি আপনাদের এখানে অর্ডার ফ্লো ইনক্রিজ হয়েছে, এরপর একটা রেড আসে, এরপর আপনি আপের জন্য যাবেন, কিন্তু এটা অনেক সময় আপনার লসই দিবে। কারণ যদি মার্কেট ওপেন হয়ে প্রথমে উপরে যায়, লিকুইডিটি গ্র্যাব করে, তাহলে নেক্সট 10 সেকেন্ড হইলে আপনার এখানে এসে রেডে ক্লোজ দিবে। রেডে ক্লোজ দিলে তো আপনার এন্ট্রিটাই লস, ওইটা আপনাকে লসই দিবে। তো M1 এর ক্ষেত্রে আপনার অর্ডার ফ্লো Exhaustion, এখানে যে একটা মোমেন্টাম আসছে, তিন ক্যান্ডেলের অর্ডার ফ্লো হয়েছে এই জায়গায়, এই মোমেন্টামটা অ্যাডজাস্ট করার জন্য একটা সেলার আসবে, ওইটাকে বলে মূলত আপনার অর্ডার ফ্লো Exhaustion. তো M1 কোন জায়গায় আমরা ট্রেড নিব? এখন দেখেন এই জায়গায় একটা মনে করেন জোন আছে, মানে সেলারের ওপেন এরিয়া। সরি, আমার হাতের লেখাটা মাউস দিয়ে করতেছি তো একটু বুঝতে অসুবিধা হইতে পারে, তারপরেও কনসিডার করবেন আর কি। এই জায়গা থেকে দেখেন আপনার একটা অর্ডার ফ্লো যাচ্ছে, প্রথমে ইনক্রিজটা দেখাচ্ছি, এরপরে ডিক্রিজ অর্ডার ফ্লো দেখাচ্ছি, এরপরে হচ্ছে একটা ডিক্রিজ অর্ডার, সরি এটা হচ্ছে যে ডিক্রিজ অর্ডার ফ্লো আর এটা হচ্ছে যে ইনক্রিজ অর্ডার ফ্লো। তো এই জায়গায় যখন দেখতেছেন একটা জোন আছে, এই জোনের মধ্যে যখন আসছে এখানে বায়ার অ্যাডজাস্ট হয়েছে বা বায়ারের অর্ডার ফ্লোটা অ্যাডজাস্ট হয়েছে, এখন এটা আমরা M1 হিসেবে কনসিডার করতে পারি। তো এই জায়গায় আমরা মূলত আমাদের রেড ক্যান্ডেলের যেটা ট্রেড ওইটা নেওয়া যাবে। ওপেন হতেই যদি উপরে যায় তাহলে এখান থেকে আপনারা সেফটি নেবেন, সেফটি নিয়ে একটা ডাউনের ট্রেড। সেম ক্ষেত্রে এখানে অর্ডার ফ্লো ডিক্রিজ হয়েছে, তো আমরা এখন ডাউনে যাইতে পারবো। কি জন্য ডাউনে যাব? অর্ডার ফ্লো কোন জায়গায় এসে ডিক্রিজ হয়েছে, অর্ডার ফ্লো সেলারের ওপেন এরিয়াতে এসে ডিক্রিজ হয়েছে, আর এখানে বায়ারের অর্ডার ফ্লো ইনক্রিজ হয়েছে, কিন্তু বায়ারের যেটা সেলারের জোন ছিল ওইখানে এসে ক্লোজ।
ওই জন্য আমরা একটা ডাউনের ট্রেড পাবো। তো মূলত এটা হচ্ছে যে আপনাদের M1। M1 কোন জায়গায় কাজ করে? জোনের ভিতরে। এটা হচ্ছে যে আপনাদের ফিল্টার। এখন দেখাই আপনাদের M2 কি। M2 হচ্ছে যে বিগ মুভ Exhaustion, মানে একটা বিগ মুভ আসবে একটা ক্যান্ডেলে, এটার মধ্যে ওই পার্টি অ্যাডজাস্ট হয়ে যাবে। আবারও বলতেছি, আমার হাতের লেখাগুলা মাউস দিয়ে লিখতেছি, যার কারণে একটু অসুবিধা হইতে পারে। তো দেখেন এই জায়গায় কি করছে, বায়ারের একটা অর্ডার ফ্লো ক্রিয়েট করছে। তো আমি এটা হচ্ছে ইনক্রিজ অর্ডার ফ্লো। এই জায়গায় কি করছে একটা, দেখেন এখানে সেলার এই বায়ারটারে অর্ডার ফ্লো আটকানোর জন্য যত পাওয়ার ছিল সেলারের সব পাওয়ার একটা ক্যান্ডেলের মধ্যেই দিয়ে দিচ্ছে। তার মানে কি এখানে সেলার এক্সস্ট হয়ে গেছে না? তো সেলার এক্সস্ট হওয়া মানে কি বায়ার পিছনে আমরা দেখতেছি স্টেবল পাওয়ারের সাথে আছে, বায়ার ফুললি পাওয়ারের সাথে আছে, এক্সট্রিম পাওয়ারের সাথে। তো এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল রিফ্লেক্ট করবে, যেটাকে আমরা M2 বলতে পারি। M2 exhaustion হওয়ার পরে যেটা আমরা ট্রেড নিব, আমরা একটা গ্রিনের জন্য ট্রেড পাবো। তো এটাই হচ্ছে মূলত আপনার M2 big move exhaustion. কখন আপনারা ট্রেডটা পাবেন? যখন প্রিভিয়াস পার্টি নন এক্সস্ট থাকবে। যখন প্রিভিয়াস পার্টি নন এক্সস্ট থাকবে তখন আপনার রানিং পার্টি যদি এক্সস্ট হয়ে যায় প্লাস M2 করে, তাইলে আপনারা M2 জন্য একটা রিভার্সাল ট্রেড পাবেন। এটাই হচ্ছে যে মূলত আপনাদের M1 আর M2। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা নিচে কমেন্ট করবেন, এরপর দেখি নেক্সট ভিডিওতে ওইটা ডাউটগুলো সলভ করে দিই। আর নিচে টেলিগ্রাম আইডি মেনশন করা আছে, কোনো প্রবলেম হলে টেলিগ্রামে নক করবেন।